এরা দুজন কি করছে দেখো।
চা খাবে? একটু চা খাবে?
আর চা নেই যদিও, এখানে রাখি এখন, ও যেন না আসে দেখো, এখনই হামলা বল দিয়া মনে হবে। আচ্ছা বিস্কুটের কৌটোটা কোথায়?
কি চাইছো?
এদিকে না এদিকে?
ওইদিকে ওইদিকে তাকিয়ে আছে।
এই তো।
ওকে আগে বিস্কুটটা খাওয়াতে হবে।
হ্যাঁ ওকে এরকম, এটা ঢাকনাটা খোলো, ঢাকনাটা খোলো, নিজেই নিয়ে নিক। নাও, একটা বিস্কুটই তুলবে, একটা। কটা নিয়েছে?
একটাই নিয়েছে, যা বলেছে তাই কথা শুনেছে,
একটাই নিয়েছে, গুড, কথা শুনেছে, thank you. আচ্ছা ওকে এরকমভাবে এখন বিস্কুট খাওয়ানো হবে, মানে ও একটা বিস্কুট নিয়েছে অলরেডি, বাট না, আর নয়, আর নয়, আর নয়, আর নয়।
ছুটে আসছে।
আর ওইখানে একটা বিস্কুট ভেজানো হচ্ছে যে ওই বিস্কুটটা দিয়ে খাওয়ানো হবে। আচ্ছা ওরকমভাবে নিজে খাবে। ভেবো না তোমরা যে শুকনো বিস্কুট খেতে গলায় লেগে যাবে। খুব সাবধানী মেয়ে আমার, আর ভীষণ ভীতু,
না এটা এটা খাও, ভিজিয়ে খেয়ে দিচ্ছি, ভিজিয়ে দিচ্ছি, এটা খাও, ওটা তুমি খেতে পারবে না।
নিজের হাতে খাবে, খাইয়ে দিলে খাবে না। অসাধারণ।
এটা কি আমি খাবো ভিজিয়ে ভিজানোটা?
খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এই দেখো এটা আমি খেয়ে নিচ্ছি। পিহু
ও যেগুলো নিজে নিজে ভেঙেছে ওইগুলোকে কুড়িয়ে কুড়িয়ে খাবে।
পিহু
ও কী করবে, মুখে আগে নেবে, দিয়ে চুষবে, দিয়ে ওটাকে ভিজিয়ে নরম করবে, তারপর খাবে, কিন্তু ভিজিয়ে রাখাটা খাবে না।
এটা নাও, আমি ভিজিয়েছি।
কোন জামাটা পরবে? অ্যাকচুয়ালি অনেকে হয়তো মনে করছে যে আমি কেন ওকে খালি গায়ে রেখেছিলাম এতক্ষণ, এতক্ষণ AC টা অন ছিল না, সারাদিন আমরা AC টা ছাড়াই থাকার চেষ্টা করি ওর যাতে একটু অভ্যাসটা হয়, কারণ যখন স্কুলে যাবে তখন তো আর AC টা পাবে না, না তখন অভ্যাসটা বদলে যাবে। তো এতক্ষণ ওই জন্য খালি গায়ে রেখে দিয়েছিলাম। এবার বাচ্চাটাকে একটা জামা পরানো হবে, কারণ আমরা একটুখানি বাজার করতে যাব, সন্ধে হয়ে এসছে। তো নিজের জামাটা নিজে একটু সিলেক্ট করে বলো।
বসো এখানে, এখানে বসে যাও।
মুখে বিস্কুট লাগিয়েছে,
ও যা ভাবছে, ও যা বাবা মা কোথায় ঢুকিয়ে দিল,
এই বাবালে, এটা জামা নাই,
ওই সব দেখতে ব্যস্ত।
তোমাকে না আমি জামা পছন্দ করতে বলেছি, ঠিক আছে? একটা জামা পছন্দ করে নাও তো। এইটা পরাবো না, এটা পরিয়ে ওকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যেতে হবে, ভ্যাকসিন দেওয়া আছে সামনে, এই জন্য আমারই টেনশন হচ্ছে।
এবার সামনে ভ্যাকসিন আছে। ঠিক ঠিক, এত টেনশন হচ্ছে এই।
ওর টেনশন হচ্ছে, ও জানেই তো না।
হ্যাঁ ওকে বলা হয়নি।
না এখন এই জামাটা পরে যাবে, এই যে একটা, খুব গরম তো বাইরে, তার জন্য এটাই বেটার, জামা আর প্যান্ট।
চলো তোমাকে পরিয়ে দেওয়া হোক জামা, তারপর আমরা যেহেতু নিউ AC নিয়েছি, তো সেই জন্য আমরা এখনও পর্যন্ত সেভাবে এসিটাকে হ্যান্ডেল করা বা কন্ট্রোল করা আমি তো কিছুই জানতাম না। তারপর আস্তে আস্তে সবটাই শিখেছি। আর কিভাবে মানে এসিটা কন্ট্রোল করলে, কিভাবে চালালে একটু হলেও ইলেকট্রিক বিলটা আমরা বাঁচাতে পারি, সাশ্রয় হয়, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাকে অনেকেই দেখলাম আগের ভিডিওটাতে কমেন্ট করেছে। দাঁড়া দাঁড়া, সব পরিষ্কার করছে।
পরিষ্কার করছে।
হ্যাঁ, নিজেই তো করেছি সেইগুলো।
হ্যাঁ, পরিষ্কার করছে, দিয়ে নিচে ফেলে দিচ্ছে,
দাঁড়া,
মায়ের কাজ বাড়িয়ে দিচ্ছে। এই যেখানে নিচে পড়ে আছে, এইখানে একটা, ওইখানে একটা।
তো দেখি তো কেমন সাজু হয়েছে। ওলে বাবালে, লজ্জা পেতে হবে না, এত লজ্জার কিছু নেই। এবার বাবা রেডি হচ্ছে, এরপরে মা রেডি হবে, তারপর রেডি হয়ে তারপর রেডি হয়ে আমরা কোথায় যাব?
ওই দা শুয়ে পড়লো।
আমরা ঘুরে যাব। তুমি তো জানো না, তোমায় ঘুরুর নামে বাজারে নিয়ে যাওয়া হবে।
ওঠো, হ্যাঁ উঠে বসো। আমার মেয়ের 9 মাসের ভ্যাকসিনটা যেটা এখন দেবার কথা ছিল 1 মে, বাট বললো 1 মে তো ছুটি থাকে, তো সেই জন্য 3 মে দেবে। সেটা নিয়ে আমি এখন পর্যন্ত টেনশনেই আছি, কারণ এরপরে এখন তো ওর ফিলিংসটা যে ব্যথা লাগছে, ব্যথা লাগলে যে প্রচণ্ড কান্নাকাটি করা বলো বা বেশি ছটপটে হয়ে গেছে এখন, তো আগের মতন তো সবসময় শুয়ে থাকবে, আমরা শুয়ে এসে রাখতে পারবো সেরকম তো নয়। এখন নিজেই ছটপট করছে, খেলছে, বেশি যত হাত পা বেশি নাড়াবে ততই ব্যথা। এবার আবার 5টা ভ্যাকসিন আছে, আমরা গভর্নমেন্টের যে হসপিটাল সেখান থেকেই দিচ্ছি ভ্যাকসিন, আমরা কোনো প্রাইভেট জায়গা থেকে দিচ্ছি না ভ্যাকসিন। তো আমরা যে সরকারি হাসপাতাল থেকে দিচ্ছি সেখানে একদিনে 5টা ভ্যাকসিন আছে। আর অবশ্যই বললো যে জ্বর তো আসবে, তো একটু চাপই ব্যাপার। তো আমিও রেডি হয়ে গেছি, ওরা দুজনেও রেডি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এসিটা একটু বন্ধ করে দিলাম, আর একটু পরে বেরোবো। আগে ঘরটা নর্মাল টেম্পারেচারে থাকি, কারণ এখন হুশ করে ঠান্ডার থেকে পুরো গরমে বাচ্চাকে নিয়ে গেলে তার ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য এখন একটু ঘরের মধ্যেই নর্মাল টেম্পারেচারে আগে রাখি, তারপর আমরা বেরোবো। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে কমেন্টে যে আমি কী AC নিয়েছি আমরা। তো আমরা নিয়েছি যেটা, সেটা হচ্ছে 2024-এর মডেল নিয়েছি Panasonic-এর। আর সেটা কি কি ব্যাপার, কতটা প্রাইস, কি ব্যাপার, ডিসকাউন্ট আছে, সেগুলো সবই তোমরা ফ্লিপকার্টেই পেয়ে যাবে দেখতে। তো তার পাশে আমি নিচে লিঙ্কও দিয়ে দিচ্ছি, আর পাশে স্ক্রিনশটটা দেখে নাও। তো আমরা বেরিয়ে গেছি, দেখি আবার অটো পাই কিনা। ইনি তো এখন আর এদিকে তাকাবেন না, সোজা তাকাবেন ওদিকে।
কি হয়েছে, ঘুমোচ্ছে?
আচ্ছা
আলু আছে গো?
আলু না, আলু নেই কিন্তু আর ওখান থেকে ভারী অনেকটা বইতে হবে।
এখান থেকে নিয়ে যাবো না, আলু ভারী হয়ে যাবে। আচ্ছা, রসুন একটা নিচ্ছি,
সে নেবে? নিয়ে না,
আদাও তো আর শিওর
আদা আছে। অনেকটাই আছে।
আম ছোট দেখে দুটো দেবে তো?
লেবু নিয়েছো?
না, লেবু নেই।
দেখো পেয়েছো?
তো আমরা বাড়িতে চলে এসেছি সবজি টবজি কিনে। ও তো ওখানে ঘুমোচ্ছে ওই যে, আর এদিকে মুড়ি মাখা চলছে। চপ কিনে আনলাম আজকে, শসা দিয়ে চানাচুর দিয়ে চপ দিয়ে মুড়ি মেখে খাবো। তারপরে ও ক্লাসে বসবে।